আজকে আমি আলোচনা করব অস্থির ক্ষয়জনিত রোগ নিয়ে। এটাকে ইংরেজিতে বলা হলো অস্টিওপোরোসিস। আমার সামনে এই যে দেখেন আপনার একটা মডেল আছে, এখানে এই যে দুই ধরনের হাড় দেখা যায়, হাড়ের ভিতরে এরকম যেই অস্থিমজ্জা আছে, এখানে দেখেন দুই ধরনের ডেন্সিটি দেখা যাচ্ছে, এটা একরকম, এটা আরেক রকম। এটাতে দেখা যাচ্ছে যে ছিদ্রটা, ইয়েগুলো বোনগুলো অনেক পোরাস, এটা লেস পোরাস, মানে ছিদ্রটা কম, এটার ডেন্সিটি বেশি, এটার ডেন্সিটি কম। এরকম আপনার এই ডেন্সিটির উপরে ভিত্তি করেই হাড়ের ক্ষয় আমরা নির্ণয় করে থাকি। এই হাড় ক্ষয়ের কতগুলি কারণ আছে, এই কারণগুলোর ভিতরে বয়স যত বাড়তে থাকবে আস্তে আস্তে হাড় ক্ষয়টা বাড়তে থাকবে। যেসব প্রফেশনে লোকজন খুব অ্যাক্টিভ লাইফ লিড করে তাদের হাড় ক্ষয় কম হয়। তারপরে কিছু জিনিস আছে, কিছু ডিজিজ রিলেটেড, যেগুলা আপনার বোনের ডেন্সিটিটা কমে যায়, ঠিকমতো ফরমেশন হয় না। তারপর আরেকটা হলো আমাদের ফ্র্যাকচার যখন হয়, সেকেন্ডারি কজের ভিতরে যখন ফ্র্যাকচার হয় আমরা প্লাস্টার করে রাখি, ইমোবিলাইজ করে রাখি, তখন দেখা যায় যে যেই অংশটাকে আমরা ইমোবিলাইজ করে রাখি সেই অংশের ডেন্সিটি কমে যায়। এটা একটা হাড় ক্ষয় হওয়ার একটা কারণ। তারপরে হলো যারা অ্যালকোহল নেয়, ধূমপান করে, গ্যাস্ট্রিকের ব্যথার জন্য সব সময় দেখা যায় যে দোকানে যে একটা ট্যাবলেট চায়, একটা ক্যাপসুল চায় গ্যাস্ট্রিকের দেন, এই ওমিপ্রাজল যে ড্রাগটা আছে এটা আমরা দেখা যায় র্যান্ডমলি ইউজ করে যাচ্ছি। এই ওষুধের কারণে আমাদের অস্টিওপোরোসিস হয়ে যায়। যারা খেতে পারে না, খাওয়ার পরপরই ডায়রিয়া হয়, হজম হয় না, বদ হজম হয়, এই সমস্ত লোকদের দেখা যায় যে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সঠিকভাবে অ্যাবজর্পশন না হওয়ার কারণে তাদের বোন ফরমেশন এবং বোনের ডেন্সিটি এগুলো আস্তে আস্তে কমে যায়। আরেকটা জিনিস না বললেই নয়, যেটা আমাদের সমাজে অনেকে আমরা হয়তো জানি না, যেটা হলো মহিলাদের একটা, যেটা হলো মেনোপজ। মেনোপজের সাথে কিছু হরমোন রিলেটেড আছে। তার রিপ্রোডাক্টিভ লাইফ যখন শেষ হয়ে যায়, দেখা যায় যে প্রথম তিন চার বছরের ভিতরে তার ম্যাক্সিমাম বোনের ডেন্সিটিটা অনেক ডেন্সিটি কমে যায়। তো এটা প্রিভেন্ট করার জন্য আমরা যেটা বলে থাকি যে বোন ফরমেশনের জন্য অস্টিওপোরোসিস হলে আমরা কী ধরনের ভিটামিন ডি, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, এখন নতুন ড্রাগ আসছে বিসফসফোনেট, যেটা বোন ফরমেশন করে থাকে। তো এইসব ওষুধগুলা যাদের মেনোপজ হয়ে যায় তাদেরকে দিলে তাদের দেখা যায় তারা অস্টিওপোরোসিস থেকে তারা রেহাই পেতে পারেন।